হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's blog. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসলে এত সুন্দর ওয়েদার ছিল, কি বলবো। আর এই ওয়েদারে আমি খিচুড়ি না খেয়ে পারলাম না। আমি এমনিতে একটু খিচুড়ি লাভার মানুষ, সেটা আমি আসলে খিচুড়ি খাওয়ার বাহানা খুঁজতে থাকি কখন কিভাবে খিচুড়ি খাবো। তো আমি আমার ছেলে দুজনেই খিচুড়ি খাওয়ার প্ল্যান করলাম। তো মেয়ের জন্য আবার ভাত রান্না করেছি। তো একটু নরম করে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, সাথে ডিম ভাজি ছিল, একটু মুরগির মাংস ছিল, আগে ইলিশ মাছ ভাজি ছিল। এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ কি যে খেলাম, কি আসলে কি বলবো, একদম মনে হলো যে অমৃত, এর চেয়ে ভালো খাবার হতেই পারে না। তো দুপুরে খাবার পরে আর ভিডিওটা সেরকম স্টার্ট করা হয়নি, কারণ বাসায় একা ছিলাম, বাচ্চা আর আমরা, আমার হাজব্যান্ড ছিল না। তো ওয়েদার খারাপ থাকলে না আসলে কোনো কাজ করার মনও থাকে না। তো সন্ধ্যার পরে আসলে বাচ্চাকে পড়তে বসিয়েছি। তো ছেলেকে আসলে আমি ম্যাক্সিমাম সময় পড়াই, ওর যদিও ম্যাথের জন্য সায়েন্সের জন্য টিচার আছে, তারপর অন্যান্য আদার্স সাবজেক্ট ইংলিশ বা অনেক সাবজেক্ট থাকে ওর, যেহেতু ইংলিশ ভার্সনের সব সাবজেক্টগুলো ইংলিশে। তো আসলে আমার আসলে বাচ্চাদের পড়াতে ভালো লাগে। তো মনে হয় যে আমি বাচ্চাদের পড়ানোটা কমপ্লিট করে দিলে আমি নিজে একটা শান্তি পাই, যে মনে হয় না ঠিক আছে ওরা আসলে পারবে, এরকম একটা অবস্থা যখন মনে হয় আমার কাছে যে না ঠিক আছে পড়াটা কমপ্লিট হয়েছে। টিচারের কাছে পড়লে মনে হয় যে কী পড়লো না পড়লো নিজে না অতটা শান্তি পাই না। তো ছেলে আসলে অনেক বাচ্চারা আছে যে পড়তে চায় না, ও আসলে আমার কাছে পড়তে চায়। আমি যখন পড়াই সে এনজয় করে বা আমার কাছে সব কিছু জিজ্ঞেস করে পড়তে পছন্দ করে, বা আমি যেটা বলি ওটাই সে আগ্রহ নিয়ে শোনে আর কি। তো অনেকক্ষণ পড়িয়েছিলাম, মিনিমাম একদম 11টা <laughs> পর্যন্ত ছিলাম ওকে নিয়ে বসে। তো তারপর চিন্তা করলাম একটা পার্সেল আসছিল, পার্সেলটা ওপেন করা দরকার, 2-3 দিন হলো পড়ে আছে। আসলে আগে যে কোনো একটা পার্সেল আসলে খোলার জন্য পাগল হয়ে যেতাম, এখন দেখা যায় সময়ের সাথে পারি না, টাইমে হলে তারপর দেখা যায় এরকম আর কি করবো করবো করে রেখে দিই। তো চিন্তা করলাম রাতের বেলা এটা একটু ওপেন করি, দেখারও ইচ্ছা ছিল যে কেমন না কেমন এসেছে। যদিও এটা আমি অনেকবার অনেকের পেজে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, এটা কমন একটা জিনিস। এটা একটা টি স্টেশন ক্রিয়েট করে এই সেলফটা দিয়ে সবাইকে আমি দেখেছি। তো আমিও চিন্তা করলাম আমি এরকম নেই, যেহেতু আমার বাসাটা ছোট, এটাকে আমি খুব অর্গানাইজড রাখাটা আমার জন্য খুব বেশি চ্যালেঞ্জিং। তো এই জন্য এরকম ছোটো ছোটো জিনিসগুলো দিয়ে, অর্গানাইজারগুলো দিয়ে যদি আমি বাসাটাকে অর্গানাইজ করতে পারি যে কোথায় কোন জায়গাটুকু আমি কাজে লাগাতে পারি, তো সেটাই সবসময় চেষ্টা করি। তো আমার ডিপ ফ্রিজের উপর এরকম একটা খালি জায়গা ছিল, ওই জায়গাটা একটা ছবি টাঙানো ছিল। চিন্তা করলাম যে ছবিটা না দিয়ে এরকম একটা জিনিস দিয়ে এখানে আমি আমার চায়ের কৌটোগুলো, আমার বিস্কিটের, চানাচুরের বা আরও বিভিন্ন জিনিসগুলো থাকে না যেগুলো চোখের সামনে থাকা দরকার, তো ওরকম কিছু জিনিসপত্র দিয়ে আমি এটা সাজাবো। আর এটার কিন্তু কোয়ালিটি খুব বেশি ভালো ছিল, মানে আর এটার প্রাইসটা ছিল 2700 বা 2800 এরকম। আমার টোটাল 3000 টাকা লেগেছে, আর সার্ভিস চার্জ সহ আর কি। সার্ভিস চার্জ বলতে ডেলিভারি চার্জ আর কি। এটা সহ আমাকে 3000 টাকা পড়েছিল। আর এটা ছিল পরের দিন, আর পরের দিন একটা দাওয়াতে যাচ্ছি, আর সেটা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আসলে সারাদিন দূরে মধ্যে থাকলে দেখা যায় ভিডিও করার মতো না ওরকম কন্ডিশন থাকে না, মেন্টাল কন্ডিশন, <laughs> যেটা সত্য কথা। কোচিং থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপর বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে যাচ্ছে, হাজব্যান্ডও সাথে ছিল। তো আমার ভাইয়ের মেয়ের বার্থডে ছিল এটা হাতিরঝিলে একটা রেস্টুরেন্ট ছিল রুপটপে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আর আমার ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছিল, বললো আম্মু তুমি যাও, আমি তোমাকে একটু ভিডিও করি। আসলে বললাম না যে ভিডিও করা আসলে ওরকম টাইম বের করাটা একটু কঠিন। তো কোথাও অনুষ্ঠানে গেলে, দাওয়াতে গেলে একটু চিন্তা করি যে এখন একটু ফ্রি টাইমে আছি যেহেতু একটু ভিডিও করি। তো সবার সাথে দেখা হলে তখন আবার ভিডিওর মুড চলে যায় যে সবাই মিলে একটু হা হা হি হি আনন্দ ফুর্তি করব। কিন্তু রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, একদম রুপটপে, একদম হাতির ঝিলের কোনাটাই এটা। যারা এর আশেপাশে আছেন তারা সবাই আসলে চেনেন, কিন্তু এটার অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর ছিল। আমরা আসলে খুব এনজয় করেছি। আর একদম আমরা ভাই বোনরাই ছিলাম, ঘরোয়া একটা অনুষ্ঠান, একদম নিজেরা নিজেরা, বাইরের তেমন কেউই ছিল না। আর আমাদের ফ্যামিলি মেম্বাররাও সবাই আসতে পারেনি। এই যে আমার বোনের মেয়েরা দেখে, তারা তো আমাকে পেয়ে খুব খুশি। আমার ভিডিওতে সবসময় এসে কথা বলতে চায়, জিজ্ঞেস করছিল তুমি কি ব্লগ করছো নাকি? বললাম হ্যাঁ, তোমরা কি কথা বলতে চাও নাকি? আর এই যে ওরা কেক নিয়ে আসছিল, তো আমার ভাইয়ের ছেলের জন্য একটা নিয়ে আসছিল, মেয়ের জন্য একটা। বাচ্চারা তো আসলে কেক জিনিসটা এত পছন্দ করে, ওরা মানে কেক হলে ওদের আর কিছু মনে হয় যে এটাই ওদের খুশির একটা বড় জিনিস, তারা কেক দিয়ে অনেক আনন্দ করতে পারে। তো অনেকদিন পর যেহেতু আমাদের বাচ্চাগুলো সব একসাথে হয়েছে, আমরা চিন্তা করলাম একটু ছবি তুলে নিই আর কি। কিন্তু বাচ্চারা ইদানিং না আসলে কারো বাচ্চার কথা জানি না, এই বাচ্চাগুলো ছবি তুলতে চাচ্ছে না। এই যে আমার বাচ্চারা তো বিশেষ করে আমার দুইটা তো একদমই ছবি তুলতে চায় না।
আসলে সবাই মিলে অনেক এনজয় করছিলাম, তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ 4-5 মিনিট ভিডিও তো করাই যায়। আসলে এখান থেকে সম্ভবত 5 মিনিটের ভিডিও নিয়েছিলাম। বাকি সময় আমরা 3-4 ঘন্টার মতো ছিলাম এখানে। অনেক বেশি আনন্দ করেছি, কারণ এখন অনেক সবাই ব্যস্ত হয়ে গিয়েছি তাদের আমাদের বাচ্চাদের নিয়ে। যখন বাচ্চারা ছোট ছিল আমরা এত বেশি গেট টুগেদার করতাম, এত বেশি আনন্দ করতাম, ঘোরাঘুরি করতাম। এখন দেখা যায় সবারই একটা দুইটা করে বাচ্চা হয়ে গিয়েছে, সবার বাচ্চাদের স্কুল পড়াশোনা নিয়ে আমরা ভাই বোনেরা সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি। তারপরেও চেষ্টা করি যে তার মধ্যে থেকে একটু সময় বের করে। যে আমার মামা ছিল, আমার ভাইয়েরা আসলে অনেক এনজয় করে, ওরা বাচ্চাদেরকে পেলে এত বেশি মজা করে, মানে কি বলবো, আমাদের বাচ্চারা ওদের পিঠের উপরেই আসলে বড় হয়েছে, যেটা সত্য কথা। এই যে আমার ভাইয়া, মানে আমার ছেলে মেয়েরা এত পছন্দ করে, ওদের একটা আনন্দের প্রধান উৎস বা আনন্দের প্রধান কারণই হচ্ছে ওর মামারা। ওর মামারা থাকলে ওদের মনে হয় আনন্দটা পরিপূর্ণ হয়ে যায়। এটা ছাড়া ওদের বার্থডে বলেন বা ওদের কোনো প্রোগ্রাম বলেন, ওরা কোনো কিছুই করতে চায় না। তো যাই হোক, আমি আসলে অনেকদিন ধরে বার্থডে পার্টির ওভাবে সেলিব্রেট করছি না। ছোটোবেলায় খুব করতাম, অনেক ধুমধাম করে করতাম। এই যে আমার ভাবি আর ভাইয়ের বাচ্চা, ছেলে একটা মেয়ে একটা, মাশাআল্লাহ। তো আমার ভাইয়ের মেয়েটা অনেক লক্ষ্মী, অনেক কিউট এবং অনেক চুপচাপ স্বভাবের। আর এখানে কিন্তু রাজনৈতিক গোলটেবিল বৈঠক শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার মামা ছিল, আমার ভাইয়ারা, আমাদের বোনের হাজব্যান্ডরা ছিল, সবাই মিলে কিন্তু খুব রাজনৈতিক আলোচনা চলছে। তো আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম, গল্পও চলছে এর ফাঁকে ফাঁকে। আর ভাইয়া বলছিল যে সবাই আমরা একসাথে এক টেবিলে বসবো, এখানে কেউ ওখানে কেউ এভাবে না, সবাইকে একসাথে করে, মানে এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, অনেক বেশি এনজয় করেছি। যে যার মতো করে তো গল্প করছি, তারপরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করাটা এটা একটা অন্যরকম ব্যাপার। আর খাবারটাও কিন্তু দারুণ ছিল। এটা অ্যারাবিক একটা ডিশ ছিল, এটা নাম সম্ভবত খাপসা বা এই ধরনের কিছু, যাই হোক আমার হয়তো ভুল হতে পারে। এটা টেস্ট ভালো ছিল আসলে। কি বলবো, মানে এই ধরনের বিরিয়ানি গুলো কি অনেক লাইট থাকে, একটু মশলাপাতিগুলো একটু কম থাকে, কিন্তু অতটা হেভি থাকে না যে আমাদের দেশীয় যে কাচ্চি বিরিয়ানিগুলো ওগুলোর চাইতে। চিকেন দিয়ে খ্যাপসাটা তো আসলে সবসময় চিকেন দিয়ে করে, তো নান রুটিটা বেশি মজা ছিল। যে উপরের যে রুটিটা, আমি কিন্তু রাইসটা যদিও খেয়েছি, কিন্তু আমাদের দেশীয় বিরিয়ানি খেতে খেতে আমাদের কিন্তু একটা মুখে মানে অন্যরকম টেস্ট চলে আসছে। হ্যাঁ, তো অ্যারাবিক খাবারগুলো যে বললাম না, একটু লাইট ওয়েট বা একটু লাইট মশলাপাতি থাকে বা একটু অন্যরকম, হ্যাঁ, ওদের একটু কাবুলি পোলাও স্টাইলের আমার কাছে পোলাওটা লাগছিল। তো যাই হোক, খেতে খাবারটা খুব ভালো ছিল, কিন্তু আমি নান রুটি দিয়ে চিকেনটা দিয়ে বেশি খেয়েছি।
সব কিছু মিলিয়ে সুন্দর একটা দিন কেটেছে, সুন্দর একটা সময় কেটেছে পরিবারের সাথে। ইনশাআল্লাহ আবার আমরা কিছুদিনের মধ্যে হয়তো সবাই আবার একটু একত্র হব। কারণ কি এই যে ব্যস্ততা, এই যে সবাই, আমার মামি তার বাচ্চাদেরকে নিয়ে অনেক ব্যস্ত থাকে, আমার বোনেরা অনেক ব্যস্ত থাকে। এই যে এরা কিন্তু <laughs> সকালে উঠে স্কুল ছিল, আমি ভাবছিলাম যে এদেরকে নিয়ে আসবো আমার বাসায়, কিন্তু সবার সকালে স্কুল ছিল বা ওদের যার যার পড়াশোনা সব কিছু স্টার্ট হয়ে যাবে। তো রাত্রবেলাটা আমরা একটু সবাই 3-4 ঘন্টা ছিলাম, এটাই আসলে অনেক কিছু। তো যাই হোক, আসলে সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকেন আর আনন্দে থাকেন, এটাই বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।